বারাসাত নর্থ কাজীপাড়ায় শিশু খুনের তদন্তে ফরেন্সিক দলের এক সদস্য। উত্তর চব্বিশ পরগনা বারাসাত নর্থ কাজীপাড়ায় টানা পাঁচ দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হয়েছে নিখোঁজ হওয়া শিশুর মৃতদেহ। গতকাল শুক্রবার সেই শিশুর দেহ ময়নাতদন্তের পর পুলিশ পরিবারের লোকেদের হাতে তুলে দিয়েছে শিশুটির মৃতদেহ। আজ শনিবার যে স্থানে শিশুর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল সেখানেই তদন্তে এলেন ফরেন্সিক দলের একজন সদস্য। সেখান থেকে কিছু নমুনাও সংগ্রহ করে নিয়ে গেলেন তিনি তদন্তের স্বার্থে। এই মর্মান্তিক ঘটনায় শিশুটির গোটা পরিবার, গোটা এলাকা শোকাহত। তাদের একটাই দাবি, শিশু খুনে যারাই জড়িত ছিলেন তাদেরকে চিহ্নিত করে তাদের কঠোরতম সাজা ফাঁসি দেওয়া হোক।
আমার কচির সাথে কোনো কথা হয়নি, আমার কচির সাথে কোনো কথা হয়নি। আমার কচি, আমার কচি, আমি কিচ্ছু জানি না।
কারোর সাথে কি শত্রুতা ছিল?
আমি তো কোনো ঝামেলা ছিল না আমার কচি। আমার কচি যে এত বড় ক্ষতি করেছে, আপনারা তাকে সামনে নিয়ে আসুন। আমি চাই আমার কচির যে মানে দুনিয়ার থেকে তুলে দিয়েছে, আমি তার বিচার চাই, যেন আমার কচি যে পৃথিবীর থেকে চলে গেছে তার যেন আমি সামনে থেকে যেন আমি তার ফাঁসি দেখতে পারি।
শোনেন, শত্রুতা কখন হয়? যদি অদরকার সম্পত্তি হয়, জমি জায়গা থাকে, তখন শত্রুতা বুঝবো। তার দিন আনা দিন খাওয়া, আমাদের সামনে মানুষ, আমি হাতে করে মানুষ করেছি, সে দু মাস হোক তিন মাস হোক, ঠিক আছে। আর সেরকম এই বাবা মার সাথে কারো শত্রুতা নেই, ধার্মিক লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ায় মসজিদে। আমার মনে হয় অসম্ভব। এটা আপনারা ইনভেস্টিগেশন করুন। আপনারা কি কি বলবো, পুলিশের হাতে আসে, ইনভেস্টিগেশন চলছে, একজনকে একজনকে অ্যারেস্ট করেছে, আমরা এখনও কোনো ফলাফল পাইনি।
আপনাদের এখন কি মনে হচ্ছে, কে বা কার?
আপনারা চেষ্টা করুন।
আমার কচির ন্যায্য বিচার চাই, আমার কচির ন্যায্য বিচার চাই, আমার কচির ন্যায্য বিচার চাই, আমার কচি।
আর আমার একদম আমি একটাই, আমি অফিসারদেরও বলেছি, যেখানে ঝামেলা যখন শুরু, আমার বাড়ি ফ্রন্ট একদম সামনে, আমার বাড়ির সামনে এখনও সব আছে। আমি একটাই কথা বলেছি, কোঅপারেট আমরা আপনার সাথে করব, আপনারা সুস্থভাবে কাজ করুন, কিন্তু সাজাই মৌত
আপনাদের কি কারোর প্রতি সন্দেহ আছে?
না, সেরকম আমরা কিচ্ছু বুঝতে পারছি না, কোনো কুলুই পাচ্ছি না আমরা।
এই এতটা সময় কেটে গেল, প্রায় দুদিন হয়ে গেল ঘটনার পরে।
দেখেন, আমরা যাকে যাকে চেষ্টা করেছি পুলিশ দিয়ে তাদেরকে তোলানো হয়েছে, কেউ জেলে আছে, কেউ হয়তো বাইরে ছাড়া পেয়েছে। আমাদের কাছে এখনও কোনো খবর আসেনি যে একটা কিছু হয়েছে। ফিফটি ফিফটি। প্রথমে উত্তেজিত হয়েছিল জনগণ, বোতল ছোড়াছুড়ি অনেক কিছুই হয়েছিল। আমি মানা করেছি, কোঅপারেট করো, সাথে তাদের সঙ্গ দাও, যাতে কাজটা সুস্থভাবে বেরোয়। আমার এক কথা আগে বলেছিলাম, এখনও বলছি।
নাম কি?
আমার নাম শেখ মকবুল ইসলাম।
কি আপনি
আমাদের শুনুন, এক জায়গায় আপনারাও ঘর সংসার করেন জানেন, ভাই বোনে থাকতে গেলে মুখ বলা বলি হয়। আমাদের কোনো শত্রু নেই, আমরা ভাই বোন কেউ কারোর শত্রু না। সবাই আমরা, কারোর যদি একটুখানি কেটে যায় আমরা সঙ্গে সঙ্গে আমরা একজনের হলে আরেকজন ঝাঁপিয়ে পড়ি, আমাদের কেউ শত্রু নেই। এবার আশেপাশেও যে কোনো শত্রু, কোনো শত্রু আমরা দেখতে পাচ্ছি না।
তাহলে কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। কি আমাদের ওই জন্যই তো আমরা এ করিনি, আমাদের কোনো শত্রু নেই।
আপনাদের তো
এখন যা দেখছি এলাকার লোকই করেছে।
এলাকার লোক বলতে আপনারা কি বলতে চাইছেন?
কি বলতে চাইছি, যেহেতু আমার পাশের বাড়ি থেকে লাশ পাওয়া গেছে, তাহলে উনি ছাড়া কে করেছে সেটা তো আপনারা খুঁজে বের করবেন।
হ্যাঁ, মানে এরকমও তো হতে পারে কেউ করে ওনার বাড়িতে রেখে দিয়েছে।
তাও হতে পারে, আমি সেটা বলতে পারবো না। কিন্তু ওনার বাড়িতে যাবে কি করে? ওনার তো সবসময় গেটে কেউ ঢোকার মতো নেই, ওনার গেটে সবসময় তালা মারা থাকে।
তো বাড়িতে।
এই বাড়ি না, একদমই আসে না। পাশের বাড়িতে ওদের চাবি থাকে, যা কিছু পরিষ্কার করিয়েছে ওদের পাশের বাড়িতে চাবি ছিল, সেই চাবি নিয়েই পরিষ্কার করিয়েছে সোমবারে।
হ্যাঁ, ওনাদের সাথে আপনাদের কি কোনো রকম শত্রুতা আছে?
না না, কারোর সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। যেহেতু ওর ঘর থেকে পাওয়া গেছে, ওর সিঁড়ির তলায় গন্ধ, আমাদের সব ছেলেমেয়েরা ঢুকেছে, সিঁড়ির তলায় গন্ধ পেয়েছে।
আচ্ছা,
আমার কচির যেটা দিয়ে মানে গলায় ফাঁস দেওয়া ছিল, সেই নাইটির টুকরো কাঁঠাল পাতা চাপা দেওয়া পেয়েছে আমাদের ছেলেরা, সেই জন্যেই আমরা বলেছি।
এমন কি হতে পারে ও কিছু খারাপ জিনিস দেখে ফেলেছে এখানে, সেই কারণে ওকে
হতেও পারে, বলতে পারবো না। আমার কচি তো সব পাঁচিলে পাঁচিলে সব ওঠে, হতেও পারে, সেটা আমি বলতে পারবো না।
কি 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 হতে পারে?
যে আমার কচি হয়তো পাঁচিলে উঠেছে, উঠে কিছু ওদের খারাপ কুকণ্ড দেখেছে, সেটা প্রচার হয়ে যাবে, সেই কারণে আমার কচিকে মেরে দিয়েছে, এটাও হতে পারে। না হওয়ার কোনো কারণ নেই।
তার
একজন মহিলাকে ধরেছি, সে যখন দু চার চপড় দেওয়ার পরে সে বলল যে আমি করেছি, আমি স্বীকার, আমি বললাম আমি দু লাখ টাকা দেবো তোমাকে, বেশি কিনে দু লাখ টাকা দেবো, আমার কচি কোথায় রেখেছো তুমি বলো। তখন বললো যে আমি কলার মধ্যে মিশিয়ে খাইয়ে আর সাইকেলে করে আমার ছেলে নিয়ে চলে গেছে। তখন মিথ্যে কথা, উনি এই কথা বলেছে। এইবার ওনাকে যখন পুলিশ তুলেছে, আমরা যখন ধরে পুলিশের হাতে দিয়েছি, তখন উনি বলছে মারির ভয়তে আমি বলে দিয়েছি, এই উনি এই বলছে।
মায়ের কথা। আপনার নাম কি?
আমার নাম হোসনে আরা বেগম।
বারাসাত কাণ্ডে ওই নিখোঁজ ছাত্রের দেহ যেখান থেকে পাওয়া গিয়েছিল সেই জায়গায় এই মুহূর্তে এসে পৌঁছেছে ফরেন্সিক। আজ শনিবার বেলা প্রায় বারোটা বাজতে দশ। এই মুহূর্তে।
উত্তর চব্বিশ পরগনা বারাসত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের report, Tv twenty Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.